আপনি জানেন কি কি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে যায়? কোন ফল খেলে কিডনি ভালো থাকে? একজন প্রাপ্ত বয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? কোন ফল নিয়মিত খেলে পেটের আলসার সেরে যায়? কোন ফলের খোসা খেলে হার্টের স্বাস্থ্যের উন্নতি হয়? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে শরীরের মেদ কমতে থাকে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। G K ten অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে যায়? এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি মেথি পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি ভালো থাকে? এ আপেল, বি আনারস, সি বেদানা, নাকি ডি কলা? সঠিক উত্তর সি বেদানা। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের চা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? A black tea, B green tea, C white tea, নাকি ডি পিপারমিন্ট চা? সঠিক উত্তর বি গ্রিন টি। পরবর্তী প্রশ্ন, কোন গাছের রস খেলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায়? এ অশ্বগন্ধা, বি তেজপাতা, সি গলঝড়ি, নাকি ডি পিপুল? সঠিক উত্তর ডি পিপুল। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে পেটের আলসার সেরে যায়? এ কাঁচা আম, বি কলা, সি মধু, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি কলা। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে কোলেস্টেরল কমে? এ নিম পাতা, বি মেথি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর বি মেথি পাতা। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে মানসিক দুশ্চিন্তা কমে যায়? এ ডার্ক চকলেট, বি ডিম, সি কলা, নাকি ডি বাদাম?
সঠিক উত্তর এ ডার্ক চকলেট। পরবর্তী প্রশ্ন, কোন ফলের খোসা খেলে হার্টের স্বাস্থ্যের উন্নতি হয়? এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর এ আপেল। পরবর্তী প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এ তিন লিটার, বি পাঁচ লিটার, সি সাত লিটার, নাকি ডি দশ লিটার? সঠিক উত্তর বি পাঁচ লিটার। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি গুলঞ্চ পাতা? সঠিক উত্তর সি পেয়ারা পাতা। পরের প্রশ্ন, কোন খাবার খেলে শরীর দ্রুত শক্তি পায় এবং সুস্থ থাকে? এ দই, বি মধু, সি কলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি মধু। পরের প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে শরীরের মেদ কমতে থাকে? এ পুদিনা পাতা, বি মেথি পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি মেথি পাতা। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য সেরে যায়? এ আনারস, বি পেঁপে, সি আপেল, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেঁপে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের আয়রনের ঘাটতি দূর হয়? এ পালং শাক, বি মাংস, সি ডিম, নাকি ডি সাদা ভাত? সঠিক উত্তর এ পালং শাক। পরের প্রশ্ন, কি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে যায়? এ কিসমিস, বি আমলকি, সি কাঁচা হলুদ, নাকি ডি বড় এলাচ?
সঠিক উত্তর বি আমলকি। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য। সকালে খালি পেটে কি খেলে শরীরের মেদ কমতে থাকে? এ গরম জল, বি লাল চা, সি বিস্কুট, নাকি ডি দুধ? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।